আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে উদ্ভিদ ভ্রূণবিজ্ঞান বা Plant Embryology র খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে Fertilization Process of Angiosperm, অর্থাৎ আবৃতবীজী উদ্ভিদের নিষেক প্রক্রিয়া কিভাবে সংঘটিত হয় সেটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি নিষেকের পরে এই ডিম্বক বা গর্ভাশয়ের মধ্যে কি পরিবর্তন ঘটে সেটাও আমাদের আজকের আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে। আশা করি লেকচারটি তোমাদের উপকারে আসবে। Fertilization বা নিষেক হচ্ছে union of sperm or male nucleus of male gametophyte with egg of embryo sac or female gametophyte, অর্থাৎ একটা পুং গ্যামেটোফাইটের শুক্রাণু বা মেল নিউক্লিয়াস যেটাকে বলা হয় বা মেল গ্যামেট যেটাকে বলা হয়, সেটার সাথে এমব্রায়োসেক বা ভ্রূণথলির বা স্ত্রী গ্যামেটোফাইটের যে এগ, এটার মধ্যে আমাদের যে ইউনিয়ন ঘটে বা মিলন ঘটে সেটাকে আমরা নিষেক বলে থাকি। এটা দু ধরনের হতে পারে। এটা হচ্ছে সেলফ Fertilization, অর্থাৎ একই উদ্ভিদের পুং গ্যামেটের সাথে যদি ডিম্বাণু মিলন ঘটে সেটাকে একই উদ্ভিদের হলে সেটাকে আমরা সেলফ Fertilization বলি। আর ক্রস Fertilization বা পরনিষেক বলা হয় যে দুইটা ভিন্ন উদ্ভিদ, যে পুং গ্যামেট একটা উদ্ভিদ থেকে আসবে আর স্ত্রী গ্যামেট আরেকটা উদ্ভিদ থেকে আসবে, তাহলে সেটাকে আমরা ক্রস Fertilization বলে থাকি। এই যে নিষেক প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে জার্মিনেশন অফ পোলেন, অর্থাৎ পরাগায়নের মাধ্যমে একটা পরাগরেণু এসে গর্ভমুণ্ডের উপরে পড়বে বা পোলেন গ্রেনটা এসে পড়বে। এটাকে আমরা এখানে পড়ার পরে দেখা যায় যে এই পরাগরেণুটা গর্ভমুণ্ডের উপরে অঙ্কুরিত হয়ে পরাগনালিকা তৈরি করে থাকে। এই পরাগনালিকা সৃষ্টির প্রক্রিয়াটাকে আমরা পরাগরেণুর অঙ্কুরোদ্গম বলে থাকি বা জার্মিনেশন অফ পোলেন বলে থাকি। Need some minutes to some days, এই পরাগায়নের জন্য পরাগরেণুর অঙ্কুরোদ্গমের জন্য কয়েক মিনিট থেকে কয়েকদিন পর্যন্ত সময় লাগতে পারে, এটা একটা বিষয়। Mature stigma secretes several nutrients such as carbohydrate, protein, boron, calcium, enzyme, etc. অর্থাৎ একটা পরিপক্ক স্টিগমা বা গর্ভমুণ্ড যেটাকে আমরা বলি, এই গর্ভমুণ্ডটা এখানে যেটা গর্ভমুণ্ড আছে, গর্ভমুণ্ডটা দেখা যায় যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান নিঃসরণ করে থাকে যাতে পরাগনালিকা অঙ্কুরিত হতে পারে। এই ধরনের পুষ্টি উপাদানের মধ্যে কার্বোহাইড্রেট বা শর্করা থাকে, প্রোটিন বা আমিষ যেটাকে বলা হয়, এগুলো ছাড়াও কিছু খনিজ উপাদান থাকতে পারে যেমন বোরন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের এনজাইম থাকতে পারে এগুলো। আরেকটা বিষয় হচ্ছে যে কম্প্যাটিবিলিটি, অর্থাৎ এটা দুইটার মধ্যে ম্যাচিং হতে হবে বা একটা আরেকটার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, অর্থাৎ পরাগরেণু এবং এখানে দেখা যায় স্টিগমা, গর্ভ বা গর্ভমুণ্ড যেটা আছে, গর্ভমুণ্ডের মধ্যে যে প্রোটিনগুলা থাকে আর পোলেন গ্রেইনের মধ্যে বা পরাগরেণুর মধ্যে যে প্রোটিনগুলা থাকে, দুটার মধ্যে এক ধরনের ম্যাচিং বা একটা আরেকটার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়াটাকে আমরা কম্প্যাটিবিলিটি বলে থাকি। এটা যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তখন দেখা যায় যে জার্মিনেশন অফ পোলেন সংগঠিত হয় না বা পরাগরেণু অঙ্কুরোদ্গম সংগঠিত হয় না। এটা হচ্ছে এই নিষেকের প্রথম ধাপ। নিষেকের দ্বিতীয় ধাপ হচ্ছে ইনক্রিজ অফ পোলেন টিউব, পরাগনলের বৃদ্ধি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই পরাগরেণু থেকে একটা পোলেন টিউব বা একটা নালিকার দেহ, নালিকাকার অংশ, এটা গর্ভাশয়ের দিকে অগ্রসর হচ্ছে। এখানে দেখা যায় যে আমাদের এই যে এটা মাঝখানে যে অংশটা, এটাকে আমরা গর্ভদণ্ড বলে থাকি। এই গর্ভদণ্ডের মধ্যে দেখা যায় যে বিভিন্ন ধরনের উপাদান থাকে, যেমন মিউসিলেজ, পিচ্ছিল পদার্থ থাকে, সেলুলেজ, পেকটিনেজ, এই উপাদানগুলো থাকে। এই উপাদানগুলোর কারণে এখান দিয়ে একটা এই পরাগ নালিকা যেটা, সেটা তৈরি হওয়ার জন্য একটা রাস্তা তৈরি হয় বা এটাকে সাহায্য করে থাকে। এছাড়া এই পরাগ নালিকা তৈরি করার জন্য মাইক্রোফিলামেন্ট এবং মাইক্রোটিউবিউল প্রয়োজন হয়, এগুলো কোষের মধ্যে থাকে। হ্যাঁ, গর্ভমুণ্ডের বা গর্ভদণ্ডের যে কোষগুলা থাকে তার মধ্যে এই মাইক্রোফিলামেন্ট, মাইক্রোটিউবিউল গুলা এই পরাগ নালিকাকে লম্বা হতে সাহায্য করে বা এটাকে বর্ধিত হতে সাহায্য করে। পরাগ নালিকার মধ্যে আরেকটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে ক্যালোস প্লাগস বলা হয়, inhibits backward movement of cytoplasm, অর্থাৎ পরাগ নালিকার মাধ্যমে যে সাইটোপ্লাজমটা নিচের দিকে নামবে সেটা যাতে উপরের দিকে না উঠতে পারে, উপরের দিকে না যেতে পারে, সেই জন্য দেখা যায় যে এখানে ক্যালোস প্লাগস তৈরি হয় এই জায়গাগুলোর মধ্যে, যাতে পরাগ নালিকার সাইটোপ্লাজমটা উপরে উঠতে না পারে বা পরাগ নালিকার মধ্যে যে নিউক্লিয়াস গুলো থাকে সেগুলো যাতে উপরে উঠতে না পারে। পরাগ নালিকার মধ্যে দুইটা স্পার্ম নিউক্লিয়াস থাকে বা পুংগ্যামেট থাকে, আর একটা টিউব নিউক্লিয়াস থাকে। টিউব নিউক্লিয়াসটা সামনে থাকে এবং পরাগ পুংগ্যামেট দুইটা পিছনের দিকে থাকে। এগুলো এই গর্ভাশয়ের দিকে এবং বা ডিম্বকের দিকে অগ্রসর হতে থাকে। 3 নম্বর আমরা ধাপে দেখি যে entry of pollen tube into the ovule, অর্থাৎ ডিম্বকের ভিতরে পোলেন টিউবটা কিভাবে প্রবেশ করে সেটা একটা 3 নম্বর ধাপ, এইটা প্রবেশ করতে হবে। এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, পোরোগেমি, মেসোগেমি এবং ক্যালাজোগেমি। পোরোগেমি যেটা আছে সেটা হচ্ছে যে আমরা জানি ডিম্বকের নিচের দিকে একটা ছিদ্রের মধ্যে থাকে, এই ছিদ্রটাকে আমরা মাইক্রোপাইল বলি। এই মাইক্রোপাইলের মাধ্যমে যদি পরাগনালিকা ভিতরে প্রবেশ করে, এখানে পলেন টিউব আমরা দেখতে পাচ্ছি, পলেন টিউবটা প্রবেশ করে, তখন সেটাকে আমরা পোরোগ্যামি বলে থাকি। মেসোগেমি হচ্ছে যে মাঝামাঝি দিয়ে যদি ডিম্বকের মাঝামাঝি জায়গা দিয়ে প্রবেশ করে তখন সেটাকে আমরা মেসোগেমি বলে থাকি। আর ক্যালাজা, পিছনের অঞ্চলটাকে ক্যালাজা বলা হয়ে থাকে। এই ক্যালাজা অঞ্চল দিয়ে যদি পরাগনালিকা প্রবেশ করে তখন সেটাকে আমরা ক্যালাজোগেমি পদ্ধতি বলে থাকি। অর্থাৎ এই পরাগনালিকার প্রবেশের উপর ভিত্তি করে সে কোন দিক দিয়ে প্রবেশ করতেছে সেটার উপরে আমরা তিন ধরনের পদ্ধতি দেখতে পাই। চতুর্থ ধাপ হচ্ছে entry of pollen tube into embryo sac and secretion of male gametes। অর্থাৎ এমব্রায়ো স্যাক হচ্ছে ভ্রূণথলি। এখানে যে অংশটা, এই সম্পূর্ণটাকে আমরা একটা ভ্রূণথলি বলে থাকি। ভ্রূণথলির মধ্যে কিভাবে পরাগনালিকা প্রবেশ করতেছে মাইক্রোপাইল দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রবেশের এবং সেখানে আসার পরে সে দুইটা পুংগ্যামেট নিঃসরণ করবে। এখানে দুইটা পুংগ্যামেট থাকবে এই পরাগনালিকার ভিতরে। তো এখানে ভ্রূণথলিতে পরাগনালিকা প্রবেশ এবং পুংগ্যামেট নিঃসরণ, এভাবে এখানে দুইটা পুংগ্যামেট ভিতরে প্রবেশ করে থাকে। এখন ভিতরে প্রবেশ করার পরে পঞ্চম ধাপ হচ্ছে Fertilization and Double fertilization, নিষেক এন্ড দ্বিনিষেক। এখানে দুইটা বিষয় বলা হয়েছে যে নিষেক এবং দ্বিনিষেক। নিষেকটা হচ্ছে মূলত Syngamy বলে থাকি আমরা, যে একটা পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট বা ডিম্বাণুর সাথে যে মিলনটা, এটাকে আমরা নিষেক বলে থাকি বা Syngamy বলে থাকি। এখানে আমরা জানি যে এখানে একটা ডিম্বাণু আছে, ডিম্বাণু বা এগ আছে। সেই এগটা এখানে যখন এই পরাগ নালিকার ভিতর দিয়ে প্রবেশ করে তখন এই ডিম্বাণু যেটা আছে, সবচেয়ে বড় কোষটা হচ্ছে ডিম্বাণু। এই ডিম্বাণুর সাথে যে একটা পুংগ্যামেট মিলিত হবে সেই প্রক্রিয়াটাকে আমরা Syngamy বলে থাকি। আমরা জানি যে এখানে দুইটা পুংগ্যামেট নিঃসরণ হয়ে থাকে। একটা পুংগ্যামেট দেখা যায় যে ডিম্বাণুর সাথে মিলিত হয়, আর একটা পুংগ্যামেট যেটা আছে সেই পুংগ্যামেটটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয়। এই প্রক্রিয়াটাকে আমরা ত্রিমিলন বলে থাকি। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে আর একটা পুংগ্যামেট এখানে আমরা থাকে দেখতে পাচ্ছি। এইটাকে আমরা মিলনটাকে, যে তিনটা নিউক্লিয়াসের মিলন হয় এই জন্য এটাকে আমরা ত্রিমিলন বা ট্রাইফিউশন বলে থাকি।
এবং এর ফলে যে এন্ডোস্পার্মটা তৈরি হয় বা শস্য তৈরি হয় এটাকে আমরা ট্রিপ্লয়েড এন্ডোস্পার্ম বলে থাকি। তাই ট্রিপ্লয়েড বা এখানে তিন সেট ক্রোমোজোম থাকে, এ হচ্ছে বিষয়টা। এইভাবে মূলত আমাদের উদ্ভিদের মধ্যে বা আবৃতবীজী উদ্ভিদের মধ্যে দ্বিনিষেক ঘটে থাকে। দ্বিনিষেক কেন বলি? কারণ এখানে একটা Syngamy হয়, অর্থাৎ পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন হয়, এটা একটা প্রক্রিয়া। আর একটা হচ্ছে যে Triple fusion, দুইটা প্রক্রিয়া এখানে, দুইটা মিলন এখানে ঘটে। এই দুইটা মিলন ঘটার কারণে এই প্রক্রিয়াটাকে আমরা দ্বিনিষেক বা Double fertilization বলে থাকি। এই হচ্ছে বিষয়টা এখানে। এইভাবে নিষেক সম্পন্ন হয়ে থাকে এবং নিষেকের মাধ্যমে এই যে গর্ভাশয় যেটা আছে, এই সম্পূর্ণ গর্ভাশয় এবং তার মধ্যে যে ডিম্বক আছে এগুলোর মধ্যে পরিবর্তন ঘটে। বিফোর Fertilization যেটা থাকে, যে গর্ভাশয় যেটা থাকে, গর্ভাশয়টা সাধারণত ইউজুয়ালি ফ্রুটে পরিণত হয় বা ফলে পরিণত হয়। ওভারি ওয়াল, গর্ভাশয় প্রাচীরটা ফ্রুট কোট বা ফলের ত্বকে পরিণত হয়। ওভিউল বা ডিম্বক যেটা আছে সেটা সিড বা বীজে পরিণত হয়। ফানিকুলাস যেটা আছে, যে ডিম্বকের যে বৃন্ত যেটা থাকে সেটা সিড স্টক বা বীজ বৃন্তে পরিণত হয়ে থাকে। হাইলাম যেটা আছে, যে বীজের মধ্যে যে নাভি থাকে সেটা বীজের ডিম্বকের মধ্যে যে নাভিটা থাকে হাইলাম, সেটা সিড হাইলাম বা বীজ নাভিতে পরিণত হয়। ক্যালাজা যেটা আছে, যে ডিম্বকের বিপরীত প্রান্তে যেটা থাকে, সরি ডিম্বাণুর বিপরীত প্রান্তে যেটা থাকে ডিম্বক রন্ধ্র, ডিম্বকের দিকে যেটা থাকে এটা তো মাইক্রোপাইল, আর ডিম্বকের বিপরীত প্রান্তে যেটা থাকে এটাকে আমরা ক্যালাজা বলে থাকি। এটাকে বলা হচ্ছে become disintegrated or seed chalaza, বীজের মধ্যে ক্যালাজা থাকতে পারে অথবা এটা বিলুপ্ত হয়ে যেতে পারে। মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্র যেটা আছে সেটা সিড মাইক্রোপাইল বা বীজ রন্ধ্রে পরিণত হয়। ডিম্বকের যে আউটার ইন্টিগ্রুমেন্ট যেটা আছে সেটা বীজের আউটার ত্বক তৈরি করে বা এটাকে বলা হচ্ছে টেস্টা, এটাকে আমরা বীজের বহিঃত্বককে আমরা টেস্টা বলে থাকি। ইনার ইন্টিগুমেন্ট বা অন্তঃত্বক যেটা আছে সেটা বীজ বহিঃত্বকে পরিণত হয়, এটাকে টেগমেন্ট বলা হয়ে থাকে। নিউসেলাস যেটা ডিম্বকের পুষ্টি উপাদান তৈরি করে থাকে, এটা used up to forms perisperm, এটা যদি থাকে তাহলে সেটাকে পেরিস্পার্ম বলা হয় অথবা এটা সাধারণত সে নিঃশেষ হয়ে যেতে পারে। ওভাম যেটা আছে বা ডিম, যেটা এগ বা ডিম্বাণু ছিল ওভাম, সেটা এমব্রায়োতে বা ভ্রূণে পরিণত হয়, জাইগোট ভ্রূণে পরিণত হয়। সিনার্জিডস ডিম্বকের সাথে যে সহকারী কোষগুলো ছিল সেগুলো বিকামস ইউজড আপ, অর্থাৎ এগুলো নিঃশেষ হয়ে যায়। অ্যান্টিপোডাল সেল যেগুলা, এগুলো বিকামস ডিসইন্টিগ্রেটেড, অর্থাৎ এগুলাও নষ্ট হয়ে যায় বা বিলুপ্ত হয়ে যায়। এই হচ্ছে মোটামুটি আমরা গর্ভাশয় এবং ডিম্বকের যে পরিবর্তনগুলো দেখতে পাই সে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিষেকের পরে কি ঘটনা ঘটে।
এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please like and comment and share. আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে, কোনো লেকচার যদি জানার থাকে বা প্রয়োজন হয়, সেই বিষয়ে কমেন্ট করলে আমি অবশ্যই লেকচার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।